আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝতে পারছেন আজকে কি বিষয় নিয়ে আলাপ করব। তো আজকে বলবো, আপনারা যারা সৌদি আরব থাকেন, আপনারা যারা ফ্যামিলি আনতে চাইতেছেন, মানে আপনারা ফ্যামিলির মধ্যে থেকে কাকে কাকে আনতে পারবেন জিয়ারা ভিসা দিয়ে সেরা, তো আজকে সম্পূর্ণ এই বিষয়ে বলবো। তো প্লিজ সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো দেখুন, আপনি সৌদি আরব জিয়ারা ভিসা দিয়ে আপনার ফ্যামিলি থেকে নয় জনকে আনতে পারবেন। তার মধ্যে থেকে আপনার রক্ত সম্পর্কিত হওয়া লাগবে। রক্ত সম্পর্ক যদি না থাকে, তাহলে আপনি ফ্যামিলি ভিসা দিয়ে আনতে পারবেন না। আপনি আপনার ফ্যামিলির মধ্যে থেকে নয় জনকে আপনি জিয়ারা ভিসা দিয়ে আনতে পারবেন। জিয়ারা ভিসা দিয়ে আনলেও ওনারা আপনার রক্ত সম্পর্কিত থাকা লাগবে, ঠিক আছে? তো এর মধ্যে থেকে নয় জন থেকে, এর মধ্যে থেকে আপনার বাবা, মা, ভাই, বোন, তারপর এই মানে যত মানুষ আপনার রক্ত সম্পর্কিত আছে আপনার ফ্যামিলির মধ্যে, নয় জনকে আপনি, সম্পূর্ণ নয় জনকে আপনি জিয়ারা ভিসা দিয়ে আনতে পারবেন। আর যদি আপনার ওয়াইফও থাইকা থাকে, আপনার ওয়াইফের যে রক্ত সম্পর্ক মানুষগুলো আছে, যেমন আপনার শ্বশুরি, শাশুড়ি, শ্বশুর, তারপর আপনার শালিকা, ঠিক আছে, ওদেরকেও আপনার ওয়াইফে আনতে পারবে। আপনার তরফ থেকে আপনার ওয়াইফে ওদেরকেও আনতে পারবে, ঠিক আছে। আপনার ওয়াইফের যদি আপনি যদি জিয়ারা ভিসা দিয়ে সৌদি আরব নিয়ে আসেন, তাহলে উনিও ওনার ফ্যামিলি থেকে লোক আনতে পারবে, ঠিক আছে, নয় জনকে আনতে পারবে। ওনার যে রক্ত সম্পর্ক মানুষ, রক্তের সম্পর্কের যে মানুষগুলো আছে, ওনাদেরকেও আপনিও আনতে পারবেন, আপনার স্ত্রীও আনতে পারবে, ঠিক আছে। তো এইটাই মানে আপনি যদি জিয়ারা ভিসা দিয়ে আপনার ফ্যামিলিকে আনতে চান, ওনারা আপনার রক্তের সম্পর্ক থাকা লাগবে। একটা আছে না যে আপনি আপনার আত্মীয়কে নিয়ে আসছেন, আপনার স্ত্রীর সম্পর্কের যে মানুষগুলো, স্ত্রীর সম্পর্কের যে মানুষগুলো আছে, শ্বশুর, শাশুড়ি, শালিকা, ওদেরকে আপনি আনতে পারবেন। কিন্তু দূরের যে মানুষগুলো আছে, মানে আপনার আত্মীয়, ওদেরকে আপনি আনতে পারবেন না। কারণ কি, যারা আপনার রক্তের সম্পর্ক না, ঠিক আছে, আত্মীয়, অনেক আত্মীয় আছে, রক্তের সম্পর্ক আছে, কিন্তু অনেক আত্মীয় আছে, আত্মীয় কিন্তু রক্তের সম্পর্ক না, ঠিক আছে, ওনাদেরকে আপনি আনতে পারবেন না। কিন্তু আপনি রক্তের সম্পর্কে যে মানুষগুলো আছে আপনার পরিবার থেকে, ওনাদেরকে আপনি আনতে পারবেন। মোট আপনার পরিবার থেকে আপনি নয় জনকে আনতে পারবেন, আর আপনার স্ত্রীর পরিবার থেকে, স্ত্রীর পরিবার থেকে নয় জনকে আনতে পারবে জিয়ারা ভিসা দিয়ে এসে, ঠিক আছে। তো অনেকে জানতে চায় যে ফ্যামিলি ভিসা দিয়ে আমি কাকে কাকে আনতে পারবো। তো এইটাই, আপনি আপনার মা বাবাকে, তারপর আপনার স্ত্রীর যে, আপনার যে ওয়াইফের যে, আপনার যে শ্বশুর বাড়ি আছে, ওইখান থেকে আপনি আপনার শালিকা, তারপর শালা, তারপর আপনার শ্বশুর শাশুড়ি, ওনাদেরকেও আপনি জিয়ারা ভিসা দিয়ে আনতে পারবেন। এই হুকুমটা সৌদি আরবের সরকার মানে দিছে, ঠিক আছে। সর্বমোট আপনার স্ত্রীর ফ্যামিলির থেকে নয় জনকে আনতে পারবেন, আর আপনার ফ্যামিলির থেকে নয় জনকে আনতে পারবেন, ঠিক আছে। কোনো বাধা নেই, কোনো ইয়া নেই, ঠিক আছে। কিন্তু আপনার সব লোকেই আপনার রক্তের সম্পর্ক থাকা লাগবে। রক্তের সম্পর্ক যদি না থাকে, তাহলে আপনি সৌদি আরব ওনাদেরকে জিয়ারা ভিসা দিয়ে আনতে পারবেন না। আরেকটা কথা হলো, আপনারা যারা জিয়ারা ভিসা উঠাইতে চাইতেছেন, তারা কি করবেন, নিজের কফিল থেকে ভিসা নেবেন, ঠিক আছে। কফিল থেকে নিজের যে কফিল আছে, আপনার যে কফিল আছে, এই কফিল থেকে আপনারা ভিসা নেবেন। অনেক আছে মক্তব থেকে ভিসা উঠায়, মক্তব থেকেও ভিসা উঠানো যায়, কোনো সমস্যা নাই। কিন্তু নিজের কফিল থেকে ভিসা নিলে আপনি অনেকটা লাভবান হবেন, ঠিক আছে? ভিসার যে শুধু ফিসটা আছে 35 রিয়াল, ওইটাই আপনার কাছ থেকে নেবে, ঠিক আছে? আপনার কফিলে বেশি কোনো টাকা, আপনার কফিলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, বেশি কোনো টাকা আপনার কফিলে নেবে না, ঠিক আছে? আর আপনি যদি মক্তব থেকে নেন, অন্য এদেশের যে অফিসগুলো আছে, বিভিন্ন ধরনের অফিস আছে, ওইখান থেকে যদি আপনি ভিসা বের করেন, জিয়ারা ভিসা, তাহলে ওরা টাকাটা একটু বেশি নিবে, ঠিক আছে? যে ওদের এদেশের সরকারের যে ফিসটা, এটা তো নেবেই, তারপর ওদেরও মানে একটা ফিস আছে, ওইটাও ওরা নিবে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে এটা একটাই বলবো, আপনারা কি করবেন, নিজের কফিল থেকে ভিসা উঠাবেন। নিজের কফিল থেকে ভিসা উঠাইলে কি করবে, এমন আছে, এমন কফিলও আছে, ওই কফিলে ভিসা মানে ভিসার যে ফিসটা, সরকারের যে ফিসটা নেয় 35 রিয়াল, ওইটাও আপনার কাছ থেকে আপনার কফিলে না নিতে পারে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন, সাবস্ক্রাইবার করবেন। আর আমি থাকি সৌদি আরব তাবুক। আমিও আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি নিয়ে আসছি। আমি যতটুকু মানে জানি অতটুকুই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আপনারা কাকে কাকে ফ্যামিলি ভিসা দিয়ে আনতে পারবেন। তো আপনার পরিবার থেকে নয় জনকে আনতে পারবেন, আপনার স্ত্রীর পরিবার থেকেও আপনি নয় জনকে আনতে পারবেন, কোনো বাধা নাই। আপনার বাবা মা, তারপর ভাই বোন, যেই তাইকা থাকে, যাকে আপনি ইচ্ছা করছেন ফ্যামিলির ভিসা দিয়ে আনবেন, আনতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন, সাবস্ক্রাইবার করবেন, কমেন্টস করবেন। আর আমি থাকি সৌদি আরব তাবুক। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।